Ishqilahi.
অজানাকে জানা ইসলামিক কুইজ প্রশ্ন উত্তর চতুর্থ পর্ব। প্রশ্নে আছি আমি শেখ আব্দুল আলিম
এবং উত্তরে আছি আমি সোহানা সুলতানা।
এক নম্বর প্রশ্ন, সর্বপ্রথম মসজিদ কোনটি?
মদিনা শরীফ হইতে সাড়ে চার কিলোমিটার দূরে মসজিদে কোবা।
দু নম্বর প্রশ্ন, সর্বপ্রথম জুমার নামাজ পড়াইয়াছিলেন কে?
হযরত আসাদ ইবনে জুরারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে।
তিন নম্বর প্রশ্ন, কোন মহাজেরের সর্বপ্রথম সন্তান হয়?
হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর।
চার নম্বর প্রশ্ন, কোন আনসারের সর্বপ্রথম সন্তান হয়?
হযরত নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু এর।
পাঁচ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কোন আয়াত অবতীর্ণ হয়েছে?
সূরা আলাকের ইকরা বিসমি প্রথম পাঁচ আয়াত।
ছয় নম্বর প্রশ্ন, সর্বপ্রথম ঘোড়ায় সাওয়ার হয়েছেন কে?
হযরত ইসমাইল আলাইহিস সালাম।
সাত নম্বর প্রশ্ন, সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লিখেছেন কে?
মুহাম্মদ ইবনে ইসহাক সিরাতুন নবী কিতাবটি লিখেছেন।
আট নম্বর প্রশ্ন আট নম্বর প্রশ্ন, কেয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কার?
হযরত জিবরাইল আলাইহিস সালামের।
ন নম্বর প্রশ্ন, ইসলামের জন্য সর্বপ্রথম তীর নিক্ষেপ করেছিলেন কে?
হযরত সায়ান ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দশ নম্বর প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কি প্রচার করেছিলেন?
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا।
অর্থ, আল্লাহ সবচেয়ে বড়, সমস্ত প্রশংসা বেশি হবে আল্লাহর জন্যই এবং সকাল বিকাল আল্লাহর তাসবিহ বর্ণনা করতেছি।
এগারো নম্বর প্রশ্ন, কেয়ামতের দিন কবর হতে সর্বপ্রথম উঠবেন কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বারো নম্বর প্রশ্ন, সর্বপ্রথম মুসলমান নৌবাহিনী প্রধান কে?
হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় আব্দুল্লাহ ইবনে কাইস।
তেরো নম্বর প্রশ্ন, কাবা শরীফে সর্বপ্রথম গিলাফ পরিয়েছিলেন কে?
ইয়েমেনের বাদশাহ তুব্বা।
চোদ্দ নম্বর প্রশ্ন, সর্বপ্রথম নৌকা তৈরি করেন কে?
হযরত নূহ আলাইহিসসালাম দুই বছরে সেগুন কাঠ দিয়ে তিনশো গজ লম্বা, পঞ্চাশ গজ চওড়া ও তিরিশ ফুট উঁচু করে তৈরি করেছিলেন।